আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটা ডেজার্ট নিয়ে আসছি। আশা করি ডেজার্টটা আপনাদের ভালো লাগবে। কম বেশি অনেকে এই ডেজার্টের সম্পর্কে জানেন, তারপরও ঘরোয়া উপায়ে খুব সিম্পলভাবে কিভাবে এই ডেজার্টটা তৈরি করা যায় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আজকের রেসিপিটা হচ্ছে, যেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে নওয়াবি সেমাই বানাবো। তো শুরু করা যাক আমার রেসিপি, নওয়াবি সেমাইয়ের রেসিপিটা আমি আপনাদের। প্রথমে আমি বনফুলের এক প্যাকেট লাচ্চা সেমাই নিয়েছি, আমি এটা ঢেলে দিলাম কড়াইয়ে। এই সেমাইটা কিছুক্ষণ আমি ভাজবো। এই যে আজকে আমি একদম সিম্পলভাবে তৈরি করব। অনেকে অনেক কিছু ব্যবহার করে, বাট আমি আজকে কিছুই করব না। এটা হইতে থাকবে, এটা একটু ভাজা ভাজা করব আমি। অনেকে আছে যে আস্ত চিনি দিয়ে দেয়, আস্ত চিনি দেওয়ার কারণে সেমাইয়ের মধ্যে চিনিটা গলতে চায় না। সেক্ষেত্রে আমি যে কাজটা করেছি, এই যে ব্লেন্ডারে আমি এটা ব্লেন্ড করছি চিনিটাকে, যেটাকে আইসিং সুগার বলে অনেকে বলে থাকে বা আপনারা চিনেন। এখন আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা ততটুকু ব্যবহার করবেন। কেউ যদি মিষ্টি বেশি খায় সেক্ষেত্রে মিষ্টি বেশি দিবেন। আমি এতটুকুই দিলাম ঢেলে, দেখেন। তারপর ভালোভাবে সেমাইয়ের সাথে যাতে মিশে যায় চিনিটা, সেইভাবে এটা নাড়াচাড়া করতে হবে অনেকক্ষণ ধরে। খেয়াল রাখবেন যাতে সেমাইটা পুড়ে না যায়, সেভাবে লো হিটে সেমাইটা ভাজবো। দেখেন আমারটা সেমাইয়ের সাথে আমার চিনিটা খুব ভালোভাবে মিশে গেছে বা গলে গেছে, আপনারা দেখতে পারছেন। এই পর্যায়ে এসে আমি এবার সেমাইটা নামিয়ে ফেলবো। এরপর যে কাজটা করতে হবে, আমি যে প্যানে সেমাই ভাজা হয়েছে সেটার মধ্যে আমি দুধ ঢেলে দিব। দুধটা একটু জাল করব। দেখেন যে কাজটা করতে হবে, এবার দুধটা অনবরত জাল দিতে হবে এটাকে ভালোভাবে। আমি হাফ লিটারের মতন দুধ নিছি, আমার সেমাই যতটুকু সেই পরিমাণ আমি দুধ নিছি। আপনারা যদি সেমাই বেশি নেন সেক্ষেত্রে দুধের পরিমাণ বাড়িয়ে নেবেন। তো আমার দুধটা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করবেন। এবার এটার মধ্যে আমি চিনি মিশাবো। মিষ্টিটা আপনারা কম বেশি বুঝে তারপরই করবেন। কেউ যদি মিষ্টি বেশি খান সেক্ষেত্রে চিনি বেশি দিবেন, আর কেউ যদি কম খান সেক্ষেত্রে আপনারা কম দিবেন, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি মোটামুটি দিব, চিনি দিলাম।
চিনি দিয়ে এবার অনবরত লাড়তে থাকবেন। তারপর এটার মধ্যে আমি চিনি দিলাম, একটু সামান্য লবণ দিবেন। এরপর আমি কাস্টার্ড পাউডারের মধ্যে ইউজ করব, এই যে 1 চামচের মতো কাস্টার্ড পাউডার, বেশি চাইলে বেশি দিবেন, আমি 2 চামচ দিলাম। তারপর অনবরত নাড়তে থাকতে হবে। কাস্টার্ড পাউডার দেওয়ার সাথে সাথে অনবরত দুধটা নাড়াচাড়া করবেন, তা না হলে কিন্তু দুধটা লেগে যেতে পারে, ঘন হয়ে যাবে যখন, তখন দেখবেন তলায় অলরেডি দুধ জমতে শুরু করবে আর লেগে যেতে পারে। সেক্ষেত্রে দুধটা কখনো থামা যাবে না লাড়া। যে কাজটা করব, এই যে সেমাই আমি ভেজে রাখছি, যে এই সেমাইটা এই বাটির মধ্যে কিছুটা দিব, এরকম বিছাবো, এভাবে বিছাতে হবে। এই যে আমি ঢেলে দিচ্ছি, দেখেন আপনারা ভালো করে। আমি ঢেলে রাখছি বাটির মধ্যে, আর কিছু অংশ এই যে আমার রয়েছে অবশিষ্ট। এবার চেপে চেপে সেমাইটাকে আমি সুন্দরভাবে করব। আমি সেমাইগুলোকে একদম ভালোভাবে করছি, এভাবে করতে হবে। অলরেডি আমার এইটা কিন্তু ক্রিমটা যথেষ্ট পরিমাণ ঘন হয়ে আসছে, ঘন হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি চুলো অফ করে যে সেমাই যে আছে এই সেমাইয়ের মধ্যে ঢেলে দিতে হবে আমার। দেখেন এই সেমাইয়ের মধ্যে এবার আমি যে কাজটা করব, এভাবে ঢেলে দিবেন। এরপর যে কাজটা করবেন, এই যে লেয়ারটা যে দিচ্ছি আমি ক্রিমের, এরপর এটার মধ্যে আমি যে বাকি যে সেমাই ছিল এই সেমাইটা দিয়ে দিব। এবার এইভাবে সেমাইটা আমি ক্রিমটা দিয়ে পুরা মানে কি বলে সেমাই দিয়ে ঢেকে দিছি। এবার ফ্রিজে আপনারা 1-1.5 ঘন্টা রাখবেন, দেখবেন এটা জমাট বেঁধে গেছে। তারপর ঠান্ডা হওয়ার পরে এটা পরিবেশন করবেন, দেখতে খেতে দেখবেন অনেক টেস্ট। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এই নওয়াবি সেমাইটা। অনেকে আছে আবার একটা কাজ করতে পারেন, কিশমিশ বাদাম দিয়ে দিতে পারেন, আমি কিছুই দিব না, আমি নর্মালি এরকমই রাখবো আজকে। আর এরকম বাসায় ট্রাই করবেন বানানোর জন্য নওয়াবি সেমাই। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি আমার ভিডিওগুলো শেয়ার দিবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে আমার রেসিপি শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এবার আমার সেমাইটা আমি আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। পাশ দিয়ে আমি অবশ্য কেটেছি, একটু কাটা হয়েছে, আবার একটু আপনাদেরকে দেখাই কতটা মজা, মানে ক্রিমি হয়েছে। দেখেন আপনারা, দেখেন আমি আবার একটু কেটে দেখাচ্ছি আপনাদের। অবশ্যই।